Hello friends, this is Zoya, welcome to Zoya's Vlog. তো কাল আমরা এসেছি বকখালি, আর বকখালি এসেই ফার্স্টে ভেবেছিলাম যে যে হোটেলে থাকবো সেই হোটেলের তোমাদেরকে একটু দেখাবো, কারণ এই হোটেল নিয়ে অনেকের অনেক রকম কোশ্চেন থাকে। তো আমরা এসেছি, আচ্ছা হোটেলের নামটা একদম লাস্টে বলবো, তো আগে হোটেলটা ভালো করে দেখে নাও রুমটা কেমন। এটা হচ্ছে এই যে এটা আর কি রুমের দরজা, ঠিক আছে? এখান থেকে ঢুকে রুমটা হচ্ছে এরকম, এই যে দেখো এরকম হচ্ছে রুমটা। কিন্তু ব্যাপার হচ্ছে একটাই যে এই রুমটার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এর সাথে যে কম্বলটা দিয়েছে কম্বলটা একদম ভালো না, এটা একদমই ভালো না। বাকি সব কিছু ঠিক আছে, ওকে ওকে আছে। আর এখানে একটা দেখো আয়না মতন দেওয়া আছে। আর এই পাশে বাথরুম, এই যে এই যে হচ্ছে বাথরুম। বাথরুমটা যেমন আছে চলে যাবে আর কি। আর এই যে এইটুকু স্পেস এখানে সামনে খাটের সামনে। আর এই পাশে ও আচ্ছা আমাদের একটা ছোট্ট করে ডাস্টবিন দিয়েছে, আর এই ডাস্টবিনের ভিতরে বহুত কিছু আছে, কালকে যত কিছু খেয়েছে ওর ভিতরে রেখে দিয়েছি। আর এই যে এর সাথে একটা টি টেবিল দিয়েছে, একটা চেয়ার দিয়েছে, একটা ওয়ার্ডরোব দিয়েছে, আর টিভি দিয়েছে। টিভিটা চলে কিনা জানি না। আর এই যে এসি, এসিটা হচ্ছে যদি আমরা চালাই তার জন্য আলাদা করে চার্জ করা লাগবে, তাই তো? আর ওটা কি আমি জানি না, জানি না কি। আর এখান থেকে এসে একটা ছোট্ট করে ব্যালকনি আছে, এই যে ব্যালকনিটা করে ব্যবস্থা করে দিয়েছে। এই যে হচ্ছে ব্যালকনি, এর ভিউটা একদম ভালো না, সমুদ্রটা দেখা যায় না। আর একটুখানি উঁচু হলে দেখা যেত, ওই পাশটায় সমুদ্র, ওই পাশে। হ্যাঁ, এবার এবার বলে দিই তোমাদের আমরা কত টাকায় এই হোটেলটা পেয়েছি। এটা আমরা পেয়েছি পাঁচশো টাকায়। আর এটা হচ্ছে হোটেল মেঘালয়, আর এটা হচ্ছে তোমাদের বকখালি বিচে যেতে, তাই তো? বিচে যেতে একদম মানে এখান থেকে হোটেল থেকে বিচে যেতে একদম দু মিনিট লাগবে, তার দু মিনিটও মনে হয় অতটাও লাগবে না, দু মিনিটই লাগবে। আর একদম মানে তোমরা এই রাস্তায় মোড়ের এখানে দাঁড়ালেই সবাই আর কি ডেকে ডেকে নেবে, আর তোমরা ভালোভাবে চিনে যাবে, একটু বড় হোটেল এটা। তো ব্যাস এই ছিল আজকের ভিডিও। আর তাও যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে জানিয়ে দেবো। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ।